প্রিয় ভাইয়েরা আমার, আমরা মুসলমান, আমাদের অস্তিত্ব হলো ঈমান। আমরা এই দেশে ঈমান নিয়ে বেঁচে থাকতে চাই, কিন্তু দুঃখ এবং আফসোসের সঙ্গে বলতে হয়, আমাদের এই ঈমানকে নষ্ট করার জন্য আমাদের ডানে, আমাদের বামে, আমাদের সামনে, আমাদের পিছনে ঈমান নস্যাৎকারী অনেক ফিতনাবাজরা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, যে বা যারাই আমাদের ঈমানকে নস্যাৎ করতে চায়, আজকের এই মাহফিল থেকে স্পষ্ট ঘোষণা করে বলতে চাই, আমরা হলাম মুসলমান। এই দেশে সর্বপ্রথম ইসলাম নিয়ে এসেছেন শাহ জালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি, শাহ পরান ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি। যেই দেশের মাটির নিচে শাহ জালাল ইয়ামানি, শাহ পরান ইয়ামানি সহ অসংখ্য আল্লাহর ওলিরা শায়িত আছেন, সেই দেশের মুসলমানদের ঈমানকে কখনো হরণ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমাদের ঈমানকে যদি কোন রাম বাম নাস্তিকের দোসররা নস্যাৎ করার জন্য চেষ্টা করে, স্পষ্ট কথা হলো আমরা তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিব। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, দুঃখ এবং আফসোসের সঙ্গে একটি কথা বলতে হয়, আজকে আমার এই মুসলমানদের দেশে চট্টগ্রামের খাগড়াছড়ি রামগড় এলাকায় আপনারা দেখেছেন, সরকারি এক ডিগ্রি কলেজের মধ্যে আমার এক প্রেগনেন্সি বোন পরীক্ষা দেওয়ার জন্য গিয়েছিল। আমার বোনের পরনে হিজাব থাকার কারণে রামগড়ের সেই অধ্যক্ষ আমার বোনকে হিজাব খোলার জন্য আদেশ করেন। আমার বোন তার ঈমানের জোরে হিজাব খুলতে চান নাই বলে আমার সেই বোনকে সেই কুলাঙ্গার অধ্যক্ষ টেনে হিসড়ে অপমান করে পরীক্ষার হল থেকে বের করে দিয়েছে। আমি স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, ওই অধ্যক্ষ নামের কুলাঙ্গারকে অতি সত্বর দেশ ও জাতির কাছে ক্ষমা চাইতে হবে, অন্যথায় বাংলাদেশের ছাব্বিশ কোটি মুসলমান এমন আন্দোলন গড়ে তুলবে যেই আন্দোলনের কারণে সেই অধ্যক্ষকে পদত্যাগ করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশ রাম আর বামদের দেশ নয়, এই দেশ দাদা বাবুদের দেশ নয়, এই দেশ শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানির দেশ, এই দেশ আল্লামা শাহ আহমদ শফির দেশ, এই দেশ চরমোনাইয়ের হযরতের দেশ। এই দেশ চলবে আলেমরা যেইভাবে বলবে, কথা বলেন ঠিক কিনা? আলেমদের কথার বাহিরে এই দেশে কোন সরকার টিকতে পারে নাই। আলেমদেরকে জুলুম করে এই দেশে কোন সরকার টিকতে পারে নাই। এই দেশ যদি চলতে হয় আলেমদের আঙ্গুলের ইশারায় এই দেশ চলবে, কথা বলেন ঠিক কিনা? এই দেশে একজন মুসলমান থাকা পর্যন্ত এই দেশ নিয়ে চক্রান্ত হবে, মুসলমানদের ঈমান আমল নিয়ে চক্রান্ত হবে। এই চক্রান্ত ময়মনসিংহের মুসলমানরা কখনোই মেনে নিবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, আপনারা সজাগ থাকুন, আপনারা তৈয়ার থাকুন। ইতিমধ্যে আমার বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের ঈমান আমল নষ্ট করার জন্য চক্রান্ত শুরু হয়ে গেছে। যত চক্রান্ত আমার বাংলাদেশে হোক না কেন, ইতিপূর্বে কোন চক্রান্ত করে কেউ সফল হতে পারে নাই। কারণ মুসলমান জাতি তো এমন জাতি যারা তিনশো তেরো জন লক্ষ লক্ষ হাজার হাজার কাফেরদের সাথে খেলেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সমস্ত চক্রান্তকে বাংলাদেশের মুসলমান প্রতিরোধ করার জন্য সর্বদাই তৈয়ার আছে, কথা বলেন ঠিক কিনা?